এটা হচ্ছে নেপাল রিফাইন, নেপাল থাকে এই এবিসি বলে নেপাল সানফ্লাওয়ার।
হ্যাঁ,
এই দামে এখন চলছে আপনার একুশশো কুড়ি টাকা।
একুশশো।
তেল আছে পিওর মাস্টার্ড অয়েল, এটার আপনার এখন দাম চলছে তেইশশো কুড়ি টাকা।
হুম, দেখুন একদম হেলদি টেস্টে।
এটা এটা হোলসেল রেট আছে।
আচ্ছা,
এটা এখন আপনার চলছে একশো চুয়াল্লিশ টাকা।
একশো চুয়াল্লিশের রেঞ্জ কি আছে বলতে পারবেন?
এটা আপনার এখন রেট চলছে একশো তেরো টাকা করে চলছে।
একশো তেরো।
আপনি হেলদি টেস্টি কিনবে, ওর সঙ্গে আপনার রেট বডি ফ্রি আছে।
হুম, ফ্রি ফ্রি দিচ্ছে।
হেলদি টেস্টি সয়ার সঙ্গে এটা আপনার বডি ফ্রি আছে।
হ্যাঁ বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আবারও আজকে চলে এসেছি নতুন একটা আপডেট দেওয়ার জন্য। যে আপডেট বলছি, আমরা এই দোকানে আর একটা ভিডিও বানিয়েছিলাম, তো আবারও আজকে নতুন আপডেট দেওয়ার জন্য আবারও এই বড় বাজারে মানে পোস্তা মার্কেটে চলে এসেছি। এখানে সমস্ত রকম যে অয়েলগুলো আছে, বিভিন্ন সর্ষের তেল, সাদা তেল, রিফাইন তেল, এইসব তেলের নিয়ে থাকবে আজকে আমার এই ভিডিও। সরাসরি সঙ্গে থাকবে আর দেখতে থাকবে। চলুন বন্ধুরা। নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
তো গতবারে আমি একটা ভিডিও করেছিলাম আপনাদের দোকানে, কেমন রেসপন্স পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো রেসপন্স আছে।
আচ্ছা, তো গতবারে যে ভিডিওটা আমি করেছিলাম তখন একটু দামটা বাড়া ছিল, আর তেলের দাম বারো মাস উঠা কমা থাকতেই পারে, ঠিক আছে?
হ্যাঁ, আর প্রত্যেক দিনই উঁচু নিচে হতে পারে।
হ্যাঁ, কোনোদিন এক থাকে না।
হ্যাঁ, আজ এক থাকে না।
তো কমেন্ট করে অনেক ভাইয়েরা আমাকে বললো যে আর একটা নতুন আপডেট দিন। আচ্ছা, আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স এসছে, অতএব যোগ হয়েছে, তাদেরকে যদি একবার ঠিকানাটা বলে দেন।
ঠিক আছে। আচ্ছা, এটা আমার দোকানের আছে পোস্তাতে sixty seven by forty seven Strand Road, Kolkata five, Kolkata seven.
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
হুম, আমার দোকানের ফার্মের নাম আছে প্রভুদয়াল সীতারাম।
আচ্ছা আচ্ছা। তো মূলত আপনি শুধু অনলি তেলের উপর বিজনেস?
আমি শুধু তেলের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো আসুন। জি বলুন ম্যাডাম।
এটা আছে সান, এটা আছে বেস্ট চয়েস পনেরো কেজি টিন।
হ্যাঁ হ্যাঁ,
এটার আপনার এখন দাম আছে একুশশো আশি টাকা করে।
একুশশো আশি টাকা।
হ্যাঁ।
তো বন্ধুরা, এই তেলটা দেখতে পাচ্ছেন বেস্ট চয়েস, ঠিক আছে?
হুম,
এইটা শুধুমাত্র একুশশো আশি টাকা পেয়ে যাচ্ছে, সোয়াবিন অয়েল, ঠিক আছে, রিফাইন, ঠিক আছে।
আর এটা আছে আপনার বেস্ট চয়েস পামের তেল।
আচ্ছা,
এখন পামের দামটা খুব বাড়ানো আছে, এটার দাম আছে কোনো তেইশশো টাকা করে চলছে।
হুম, তেইশশো।
হুম,
তো বেস্ট চয়েস এই যে পনেরো কেজি সালমান খানে এক দিচ্ছে, এটা শুধুমাত্র তেইশশো টাকা দাম, ঠিক আছে। নেক্সট।
এটা হচ্ছে নেপাল রিফাইন, নেপাল থাকে এই এবিসি বলে নেপাল সানফ্লাওয়ার।
হ্যাঁ,
এই দামে এখন চলছে আপনার একুশশো কুড়ি টাকা।
একুশশো কুড়ি টাকা।
হুম
তো এটা হচ্ছে নেপালি একুশশো কুড়ি টাকা পনেরো কেজির দাম, ঠিক আছে, একুশশো কুড়ি টাকা।
হুম, তেলে কোন বাজারে।
তো ঠিক আছে, নেক্সট।
এটা হচ্ছে জ্যোতি কিরণ।
জ্যোতি।
এটা এটা আপনার আগমার্কা তেল আছে পিওর মাস্টার্ড অয়েল।
হুম,
এটার আপনার এখন দাম চলছে তেইশশো কুড়ি টাকা করে চলছে।
তেইশশো কুড়ি টাকা।
আজকে এখন বাজার খুব বাড়ানো আছে।
আচ্ছা, তো বাজার বাড়া আছে তাই তো?
এখন বাজার রেট কেলসি সব প্লাস আছে। এটা মজদুর আছে, এটার আপনার আছে তেইশশো টাকা করে এখন এখন দাম চলছে।
আচ্ছা ঠিক আছে। হুম, মজদুর। আচ্ছা, হ্যাঁ, তারপর নেক্সট।
নেক্সট।
नेक्स्ट गोकुल, गोकुल तेल का आपका वो भी होता है, टीना भी होता है और इसका पाउच भी आता है।
আচ্ছা হ্যাঁ, গোকুল। হুম আচ্ছা
এটা মানে সব থেকে নাম্বার ওয়ান আছে জ্যোতিগ্রাম, তারপরে মজদুর, তারপরে গোকুল আছে।
হুম আচ্ছা,
গোকুলের দাম এখন চলছে বাইশশো কুড়ি টাকা করে।
বাইশশো কুড়ি টাকা।
হ্যাঁ, এটা এটা হচ্ছে ফরচুন, এটা ফরচুন, ফরচুনের পাউচও পাওয়া যায়, ফরচুনের টিনাও পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, নেক্সট। ফরচুন কোনটা? আচ্ছা এই হ্যাঁ আচ্ছা, ফরচুন মাস্টার কি দাম আছে?
এটা ফরচুন, ফরচুন মাস্টার্ড আছে। ফরচুন মাস্টার্ড এখন চলছে one forty nine।
Forty nine. আচ্ছা ঠিক আছে, Healthy tasty.
এটা healthy tasty mustard। হ্যাঁ, হেলদি, হ্যাঁ দেখানো,
আচ্ছা প্যাকেটটা একটু যদি দেখান আপনি। তো দেখুন এই যে দর্শক বন্ধু আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই দেখুন, এই এই যে এই যে এই দেখুন, দেখুন একদম হেলদি টেস্টি।
হেলদি টেস্টি মাস্টার্ড স্ট্রং। এটা এটা হোলসেল রেট আছে।
আচ্ছা
এটা এখন আপনার চলছে একশো চুয়াল্লিশ টাকা।
একশো চুয়াল্লিশ টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক লিটার, এক লিটার নেই, এটা আপনার নশো দশ।
এটা কি মানে এক লিটার নাকি? এক নশো নশো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
নেক্সট
নেক্সট নেক্সট আপনি আসুন, এটা ফরচুনের আছেই, এটা মশাল, এই মশাল কোম্পানির তেল আছে।
কোনটা? আচ্ছা এটা মশাল, বাহ দেখুন।
এটা এটা বোতল আছে আপনার, হ্যাঁ বোতল, মশাল বোতলের এখন রেট হচ্ছে fifty nine, one fifty nine per বোতল।
আচ্ছা বোতলে, হ্যাঁ কত করে? One fifty nine.
এক কার্টুনের আপনার পনেরো পনেরো পিস থাকে, বুঝলে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই কার্টুনে পনেরো পিস হলে থাকে। এরপরে আপনার এগুলো সব মশালের মাল আছে।
হুম
এটা ফরচুনের রিফাইনের টিন আছে।
আচ্ছা হ্যাঁ রিফাইন।
এটা हाँ, फॉर्चून, फॉर्चून का मस्टर्ड भी होता है, फॉर्चून का रिफाइन भी होता है, फॉर्चून का सनफ्लावर भी होता है।
হুম
इसका इसका आपका पाउच, बोतल और सब होता है। मतलब ये हम लोग सब चीज में डील करते हैं।
হুম হুম
इसका फॉर्चून ये सन रिफाइन का दाम अभी है বাইশশো পঞ্চাশ রুপিয়া, বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম বাইশশো পঞ্চাশ, ঠিক আছে। নেক্সট।
এটা হচ্ছে আপনার সাথী পাম, সাথী পাম অয়েল।
সাথী। আচ্ছা হ্যাঁ বলুন। হুম
এটা এখন এখন এটা রেট চলছে বাইশশো পঞ্চাশ টাকা, এটাও বাইশশো পঞ্চাশ টাকা রেট চলছে।
বাইশশো পঞ্চাশ টাকা রেট চলছে, পনেরো কেজির দাম।
হ্যাঁ, এটাও পনেরো কেজি দাম।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
নেক্সট মশাল হলো, এটা আছে আপনার কিংস, কিংসেরটা, এটার দাম চলছে একশো সতেরো টাকা পার লিটার, পার আটশো গ্রাম, আটশো গ্রামের আছে একশো সতেরো টাকা।
হুম হুম কিংস। আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ একশো সতেরো টাকা আটশো গ্রামের দাম, ঠিক আছে।
হ্যাঁ, একশো আটশো গ্রামের একশো সতেরো টাকা।
নেক্সট। হুম
এর সাথী পাম হলো, এটা মশাল হলো, মশাল হলো।
হুম
এটা আছে নেপাল রিফাইন।
কোনটা এটা?
এটা এখন নেপাল থেকে এই মাল মালগুলো আনা হচ্ছে, এখন খুব বাজারে এটা খুব চলছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম বাইশশো আশি টাকা করে, তাই তো?
এর দাম হচ্ছে আপনার বাইশশো আশি টাকা করে হচ্ছে, না সরি একুশশো আশি, দু হাজার আশি টাকা করে।
আচ্ছা তো বন্ধুরা এইটা নেপাল থেকে আনছে, এই তেলটা আমাদের এই বড় বাজারে খুব চাহিদা আছে।
হুম, এখন খুব বেশি ডিমান্ডে আছে এগুলো।
হ্যাঁ তো এইটার দাম শুধুমাত্র দু হাজার টাকা, তাই দু হাজার আশি টাকা এই পনেরো কেজির দাম।
দু হাজার আশি, হুম, পনেরো কেজি দাম।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট।
সেই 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 নেপালের এটা হচ্ছে নিউট্রি প্লাস, এই দামে হচ্ছে দু হাজার আশি টাকা করে।
আচ্ছা হ্যাঁ এগুলো দু হাজার আশি টাকা।
হ্যাঁ, এটারও দু হাজার আশি টাকা আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ তারপর? হুম
ইয়ে আপনার হলো মশালের পাউচের, মশালের পাউচও হয়, বোতলও হয়, একশো গ্রাম, দুশো গ্রাম, হাফ লিটার, এক লিটার পাউচ সব পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা মোটামুটি মশালের যে এক লিটার বা এগুলো কিরকম রেঞ্জ পড়বে?
মশালের বোতলে আছে আপনার একশো ওয়ান ফিফটি নাইন, আর পাউচ আছে ওয়ান ফিফটি সেভেন, আর একশো গ্রাম আছে আঠেরো টাকা, আর দুশো গ্রামের আছে আপনার চৌত্রিশ টাকা আশি, চৌত্রিশ টাকা সাড়ে চৌত্রিশ টাকা করে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে ওকে নেক্সট।
এটা আছে বাবা, এটাও এটাই নেপালের ব্র্যান্ড আছে, নিউট্রি প্লাস এটা আর পশুপতি সব নেপালি সব ব্র্যান্ড আছে, সব নেপাল নেপাল থেকে আমরা এগুলো আনা করাই।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এইটা হচ্ছে নেপালের ব্র্যান্ড। তো এই যে বাবা লেখা আছে, তো এর কি এখন দাম যাচ্ছে বললেন?
হুম, এটাও দু হাজার আশি টাকা করেই যাচ্ছে।
তো মাত্র দু হাজার আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা আপনারা জেনে নিন, তেলের দাম কোনোদিন এক এক রকম থাকে না, সব দিন উঁচু নিচে হতে থাকে।
হুম, ভালো করে এইদিকে।
এটা আপনারা বুঝে রাখুন, তেলের দাম কোনোদিন একরকম থাকে না, আজকে কম বেশি সব দিনই হতে থাকে।
তো উঠানামার ব্যাপার থাকতেই পারে।
মানে আজ সব আপনার কেএলসি আর সিবোল্ডের উপরে নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ
ये सलमान खान का है, ये सोया सोया है सलमान का पाउच बोतल सब मिलता है, एक सौ ग्राम दो सौ গ্রাম সব পাওয়া যায়।
হ্যাঁ হুম বলুন। আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডক্টর চয়েস। তো এটা একশো দুশো সব রকমই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা ডক্টর চয়েস, এটা বেস্ট চয়েস আছে, বেস্ট চয়েস রিফাইনের দাম আছে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন নেপাল রিফাইনের টিনা থাকে, নেপাল রিফাইন কার্টুনও পাওয়া যায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এক লিটার পাউচ, আটশো গ্রাম পাউচ আছে, এক পাউচ এক কার্টুনে আপনার দশ পিস করে পাওয়া যায়, আর দশ করে পিস করে পাওয়া যায়।
বাহ বাহ দেখুন। আচ্ছা, এক কার্টুনে দশ পিস করে। তো এগুলো মোটামুটি রেঞ্জ কি আছে বলতে পারবেন?
এটা আপনার এখন রেট চলছে একশো তেরো টাকা করে চলছে, আটশো গ্রাম।
একশো তেরো টাকা করে, ঠিক আছে। আচ্ছা, আটশো গ্রাম, ঠিক আছে।
আপনি আসুন, এই নেপাল নেপালেই আছে এগুলো, এখন অনেক মাল সঙ্গে ফ্রি চলছে, कोई স্কিম চলে কোম্পানির মাঝে মাঝে অনেক স্কিমগুলো দেয়, মানে कभी कोई कंपनी किसी माल के साथ बड़ी फ्री दे दे, जैसे कि देखिए बड़ी फ्री है, বড়ি আছে, মানে এটা আপনি হেলদি টেস্টি কিনবে, ওর সঙ্গে আপনার এটা বড়ি ফ্রি আছে, হেলদি টেস্টি সয়ার সঙ্গে এটা আপনার বডি ফ্রি আছে, দশ টাকা করে ফ্রি।
হুম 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 ফ্রি, হ্যাঁ ফ্রি দিচ্ছে। হ্যাঁ বাহ দেখুন এই যে হেলদি টেস্টি যেটা।
এই লেকিন এই এইগুলো সব সময় চলে না, কোনোদিন থাকে কোনোদিন স্কিম থাকে না।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনারা হেলদি টেস্টি কার্টুনের মাস্টার সব বিক্রি করতে পারেন।
বাহ দেখুন
এখন এখন আসছে বেস্ট চয়েসের সঙ্গে এখন লঙ্কা ফ্রি আসছে, হ্যাঁ লঙ্কার লঙ্কার প্যাকেটটা ফ্রি আসছে।
লঙ্কা কোন এটা
এটা Nutri Plus Sunrich Sunflower Dalda, রসোই নাম্বার ওয়ান ডালডা,
Sandeep. হ্যাঁ বলুন, এটা কি
এটা রসোই নাম্বার ওয়ান ডালডা আছে।
এটা কি রেঞ্জ পড়বে ডালাটা?
এটা হেলদি টেস্টি, হেলদি টেস্টি আপনার সোয়া, হেলদি টেস্টি সোয়াও আছে, হেলদি টেস্টি সানফ্লাওয়ার भी আছে, আর হেলদি টেস্টি মাস্টার্ডও পাওয়া যায়।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
সব রকম আপনি যা যা পাবেন আমার দোকান সব রকমের তেল পাওয়া যাবে। এটা ফরচুনের মাস্টার্ড অয়েল আছে, এখন এর দাম আছে আপনার বাইশশো আশি টাকা করে দাম আছে, এটা বাইশশো আশি টাকা, এক নম্বর পিওর মাল আছে এটা।
আচ্ছা হুম শুধুমাত্র বাইশশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, তো দেখুন এইটা এক নম্বর পিওর মাল, এটা বাইশশো আশি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ফরচুনের, একদম পুরো একদম দেখতে পাচ্ছেন।
তুমি তো কোম্পানির ব্র্যান্ড আছে।
হ্যাঁ বলুন।
এখন আছে এটা গোকুলের কোম্পানির ব্র্যান্ড আছে, গোকুলের কোম্পানি আপনাকে পাউচটা দেখলাম, এটা টিনাও পাওয়া যায়, টিনও পাওয়া যায়।
হুম আচ্ছা, এটা টিনও পাওয়া যায়। পনেরো কিলো টিন কীরকম দাম পড়বে এখন?
এখন আপনার এটা বাইশশো বাইশশো বিশ বিশ তিরিশ টাকা করে দাম আছে।
আচ্ছা আচ্ছা, তো বাইশশো কুড়ি টাকা এরকম পেয়ে যাচ্ছেন আপনারা এটা।
হুম।